আজকে আপনাদেরকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। অনেকেই রান্নাটা কঠিন বলে করতে চান না, তবে আজকে আপনাদেরকে একদম সহজ রেসিপিতে মেজবানি মাংস রান্না করে দেখাবো। আসছে ঈদে আপনারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর গোস্ত নিয়েছি, একদম হাড্ডি চর্বি সহ নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটার স্বাদ ভালো আসবে। তারপর 2 চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, 2 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তার সাথে 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এই দুটো আমি কিন্তু গুঁড়া ব্যবহার করেছি, চাইলে বাটাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণে মৌরি বাটা, হাফ চামচ পরিমাণে সাদা গোলমরিচ বাটা, হাফ চামচ রাঁধুনি বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদ সরিষা বাটা, একটুখানি পোস্তদানা, ওই হাফ চামচের থেকেও কম। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে আমি দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু এখানে ব্যবহার করবেন। শুকনা মরিচের গুঁড়া 3 চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। তো মরিচের গুঁড়া দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু আমি 1 কাপ পরিমাণে এখানে ব্যবহার করেছি। গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ। তো এখন দিয়ে দিব 2টা তেজপাতা। তেজপাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সরিষার তেল। এই মেজবানি মাংস রান্নায় অবশ্যই আপনাদেরকে সরিষার তেলটা ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু আপনার আসল স্বাদটা পাবেন। এখন সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে তারপর কিন্তু আমি এটাকে চুলায় বসিয়ে দিব, মানে চুলার জালটা অন করে দিব। তো ভালোভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য একটু রেখে দিব। চাইলে এর থেকে বেশি সময় আপনারা রাখতে পারেন যদি হাতে সময় থাকে। তো ভালো করে মেখে নিয়েছি, এখন চুলার জালটা অন করে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটাকে কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে এটা প্রায় অর্ধেকটার মতো সেদ্ধ করে নিতে হবে। পরে পানির পরিমাণটা আপনারা কম দিবেন। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলে হবে কি, ভিতর থেকে যে পানিটা সেটা বের হয়ে আসবে, আর ওইটা দিয়েই কিন্তু এই গোস্ত অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। তো এখন ভালোভাবে আরও একটু মিক্স করে নিচ্ছি। আপনারা একটু চেষ্টা করবেন বড় সাইজ রাখার এই গোস্তের পিসগুলো, এতে করে কিন্তু দেখতে এবং খেতে দুইটাই ভালো লাগবে। আমি আজকে খুব ছোট ছোট করে বাজার থেকে এভাবে কেটে আনা হয়েছে, এজন্য আমি এভাবেই আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। তবে একটু বড় পিস রাখলে দেখতে ভালো লাগে। অবশ্যই একটু হাড় চর্বি সহ নেবেন, তাহলে স্বাদটা বেশ ভালো আসে। ভালো করে কষিয়ে নিতে হবে। যখন একটু নিচের দিকে লেগে আসবে অল্প অল্প করে পানি দিবেন আর কষিয়ে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম পানি। পানির পরিমাণ কতটা দিয়েছি দেখতে পাচ্ছেন, খুব বেশি একটা দিব না, কারণ অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে আর পিসগুলো বেশ ছোট আছে। তো ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন অবশিষ্ট যে এই পানিটা আছে এটাকে কিন্তু এখন শুকিয়ে নিব। শুকিয়ে নিয়ে উপরের দিকে তেলটা উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই মেজবানি রান্নায় কিন্তু অতিরিক্ত ঝোল থাকে না, একটু মাখা মাখা ঝোল খেতেই কিন্তু ভালো লাগে, আর এটা এভাবেই হয়। তো উপরের দিকে তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে আর আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস রান্না কিন্তু কমপ্লিট। এই ঈদে একবার হলেও এভাবে বাড়িতে রান্না করে দেখতে পারেন, এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না, এটা এতটাই বেশি মজার হয়। আশা করি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ঈদে সবাই এই রেসিপিটা করবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।